আজকে সকালবেলা আমার কাছে হঠাৎ করে আমাদের যে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কার্যকর্তারা প্রায়ই আমাদের রেল স্টেশন বা এইসব জায়গাতে আমাদের কার্যকর্তারা আছেন, এদিকে যাতায়াত করেন বা আমাদের যে জিহাদি কার্যকলাপ, যে মুসলিমরা যে জিহাদিরা যে বিভিন্ন ধরনের কার্যকলাপ আছে, মানে সেই বিষয়ে তারা মানে নজর রাখেন। তো সেই হিসাবে একটি ছেলে এবং একটি মেয়ে, দেখে মনে হয়েছে মেয়েটি নাবালিকা, হ্যাঁ, তো এবং একটি ছেলের সাথে বসে আছে। তো আমাদের কার্যকর্তাদের একটা সন্দেহ হলো যে নাকি এটা হয়তো বা কোনো ধরনের কোনো নেগেটিভ বা কোনো লাভ জিহাদের ঘটনা হতে পারে। সেই সন্দেহে তাদেরকে আমাদের জিজ্ঞাসাবাদ করেছিল আমাদের কার্যকর্তারা। জিজ্ঞাসাবাদ করার পর তারা জানতে পারলো যে ছেলেটি মুসলিম এবং মেয়েটি হিন্দু, এবং তৎক্ষণাৎই ওরা আমাদের যে এখানে জিআরপিএফ যে থানা আছে রেল স্টেশনে, তো ওই থানাতে তারা অভিযোগ করে এবং তাদেরকে থানার হাতে তুলে দেয়। সেই সঙ্গে আমাদেরকে, আমি বজরং দলের যেহেতু আমি জেলা দায়িত্বে আছি, আমার সাথে ওরা যোগাযোগ করে। যোগাযোগ করার পর আমরা বজরং দলের এবং বিশ্ব হিন্দু পরিষদের যে ডুকলি প্রখণ্ডের যে দাদারা আছেন, সম্পাদক, সভাপতি, ওদের সাথে যোগাযোগ করি এবং আমরা সবাই সম্মিলিতভাবে ওই জায়গাতে এবং এই যে রেল স্টেশনে এবং জিআরপি থানাতে আমরা গিয়ে অবগত হই যে ছেলেটি মুসলিম, ছেলেটির নাম আনসার মিয়া, বাবার নাম স্বপন মিয়া, খুব সম্ভবত ওদের বাড়ি হচ্ছে এই জিবি বা এসব সাইডে ওদের বাড়ি, মানে ওরা যা বলছে সেই হিসাবে। আর মেয়েটার নাম হচ্ছে রূপা সরকার, হ্যাঁ, বাবার নাম কি বলছিলেন? সুনীল সরকার। এবং মেয়েটির বয়স 16। মানে যা মেয়েটির মা বা বাবা যা বলেছেন তাদের বক্তব্য হচ্ছে মেয়েটি নাবালিকা মেয়ে। তো সেই অনুপাতে আমরা যেহেতু আমাদের এই পূর্ব মহিলা থানা এলাকাধীন এলাকাতে তাদের বসবাস, তাই আমরা আজকে এখানে ওই জিহাদির বিরুদ্ধে আমরা মামলা করেছি। মামলা বলতে আমরা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের পক্ষ থেকে আমরা ওই পরিবারকে, মেয়ের পরিবারকে আমরা সাহায্য করেছি, ওনারা মামলা করেছেন এবং আমরা পুলিশ প্রশাসনের যে বর্তমান কাজকর্মের উপর আমরা খুবই প্রশংসা করি এবং আমরা খুবই স্যাটিসফাইড।
এখন আছে কোন জায়গায় তারা?
হ্যাঁ?
এখন তারা আছে কোন জায়গায়?
এখন তারা জিআরপি থানাতেই আছেন এবং এখন জানতে পারলাম হয়তো ওদেরকে এখানে শিফট করে আনা হবে। এবং আমরা যে আমাদের কার্যকর্তারা, যে বজরং দলের কার্যকর্তারা যে ওই থানাতে,
মানে কালকে 2টার সময় আমার মাইয়া মাস্টার বাড়িত গেছে। সেটা 2টার সময় মাস্টার বাড়িত গেলে, 2টার সময় মাস্টার বাড়ি থেকে আইলে, 2টা মাস্টার বাড়ি হয়ে আইলে 4:30টার সময় আইবার কথা। মাস্টার বাড়ি থেকে আইবার সময় সে আমার মাইয়ারে রাস্তা থেকে তুলে লইয়া যাবে।
কে?
যে ছেলেটা লইয়া আইছে।
কি নাম?
নামটা আমি, তার আমি চিনিও না, জানিও না, আমি এটা কইতে পারতাম না।
কি মনে হয়, কি কারণে তুলে লইছে?
কি কারণে তুলে আনছে, এটা আমি সারাটা পুরো বিষয়টা আমি জানি না।
মেয়ে কি তার ও ছেলেটাকে চিনতো আগের থেকে?
আমি এটাও কইতে পারতাম না, আমি এটা জানি না।
তা আপনি মামলা করলেন?
মামলা করছি, এখন আমার মাইয়ারে।